হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তোমার তানিশাস ব্লগে অনেক অনেক স্বাগত। তো চলে এলাম এক নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে কত তারিখ? হ্যাঁ, আজকে হচ্ছে কুড়ি তারিখ, কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ সাল, সময় সাথে তোমরা ভালো করে সবাই জানো। তো চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে আজকে বানাচ্ছে হচ্ছে দুধ পুলি। পাটিসাপটাটা বানাবো না, কেন সেরকমভাবে ভালো লাগছে না, মানে ভালো লাগছে না বানাতে, কারণ বিশাল ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা আমাদের এখানে। আর তো বানাচ্ছি আজকে দুধ পিঠে। আর অন্যদিন যদি কখনো সময় পাই তখন আমি পাটিসাপটা বানিয়ে দেবো। তার জন্য ফার্স্টে কী করেছি, বাজারে গেছিলাম, সেখান থেকে নারকেল কিনে এনেছি। দেখো এত অনেক বেলায় গেছি, তো নারকেল কিনে এনেছি। তো দুধ পিঠেটা করবো বলে নারকেলটাকে ফার্স্টে কুড়িয়ে নিয়ে তারপর দুধটা আমি জাল দেবো, দিয়ে তারপরে চালটা গরম জল দিয়ে মাখ, মানে সেদ্ধ চালের গুঁড়ি নিয়ে এসেছি, এটা গরম জল দিয়ে মাখবো। তো চলো রান্নাটা এটা করে ফেলি, তারপর তোদের সাথে কথা বলতে আসছি আবার। তো দেখো বন্ধু, এখন এখানে আমি নারকেলটা ছেড়ে নিয়ে মেরে চলে এসেছি। আর এখানে পিঠেটা সেদ্ধ পিঠে বানাবো, এই পিঠে বানাবো বলে চালগুড়িটা ভালো করে গরম জল দিয়ে মেখে নিয়ে পিঠে আকারে তৈরি করছি। দেখো তো দেখো এগুলো পুরো দুধ দুধ পুলি বানাবো বলে পুরো এটা দুধ পুলি আকারে মানে হয়ে গেছে। এবার দুধে আমরা দুধ ফুটে গেলে দুধে আমরা ছেড়ে দেবো। আর দুধেতে আমরা ইয়ে দেবো, গুড় দেবো, খেজুরের গুড় আর পাটালি গুড় দুটো মিশিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে ফুটে গেলে এগুলো ছেড়ে দেবো। তারপর দেখা লাস্ট সময় দেখিয়ে দেবো কেমন দেখতে হয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে দুধটা আমি ভালো করে জাল দিয়েছি। জাল দিয়ে এখানে আমি পাটালি গুড় দিয়ে দিয়েছি। দিয়ে দেখো কালারটা এরকম এসছে, পাটালি গুড় দিয়েছি আর অল্প একটু চিনি দিয়েছি। দিয়ে এই বাদ বাকি পিঠেগুলো এখানে দিয়ে দেবো, দিয়ে দুধ পিঠে হয়ে যাবে।
হ্যালো, পুরো গরিব, পুরো গরিব।
তো দেখো বন্ধুরা, দুধ পুলি আমার রেডি হয়ে গেছে, তোমায় দেখিয়ে দিলাম।
তা পাঁচশো টাকা দিলেও কাজ হবে।
দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, আগে দুধ পুলিটা বানিয়েছি, দেখে নাও। এই দেখো এটা বানিয়ে দুধ পুলিটা বানিয়েছি, আর এখানে বানিয়েছিলাম কটা সেদ্ধ পিঠে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে দুধ পুলিটা আর সেদ্ধ পিঠেটা করেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো দুধ পুলিটা এখন আমি করে এখন জাস্ট একটু দুধ তো ভালো করে ফুটে গেছে, তো নিয়ে দিয়ে দিয়েছি পুলিগুলো। তো ভালো করে ঠান্ডা হয়ে তবে খেতে হবে, কারণ খেতে পারা যাবে, কারণ গরম গরম তো আর মানে দুধ পুলি খায় না, ঠান্ডা হলে খেতে ভালো লাগে। আর সেদ্ধ পিঠেটা আমি করেছি, একটু সেদ্ধ পিঠেটা খেতে ভালোবাসে আমার বর আর মানে তোমার দাদা, আর মানে আমার ছেলেরা একটা খাবে কিনা জানি না, কটা করেছি, যদি খেলে খাবে, না থাকবে তা অফ হচ্ছে না।
হ্যাঁ, কি করছো দেখি।
আর তোমার সঙ্গে একটু শেয়ার করলাম যে শীতের সময় দুধ পুলিটা বানানো, তোমার সঙ্গে শেয়ার করো। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো, আর তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি, বাই।